Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পরপর দুদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলকে ঠিক আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো, তোমাদের ত্বকের কুঁচকে যাওয়া চামড়া টান টান হবে, মুখে যদি বয়সের ছাপ পড়ে যায় সেই বয়সের ছাপটাকে দূর করে দেবে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যাকে দূর করে দেবে এবং স্কিনের মধ্যে যদি পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পট থাকে সেটাকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে ভীষণভাবে সাহায্য করবে। তার জন্য তোমাদের এখানে সবার প্রথম প্রয়োজন নারকেল তেল। তোমরা একটা কাঁচের বাটিতে এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিতে হবে। আমি প্রথমে তোমাদের একটা ফেস মাস্ক তৈরি করে দেখাবো আর সেকেন্ড স্টেপে তোমাদের একটা ফেস ম্যাসাজ জেল ক্রিম তৈরি করে দেখাবো। তো ফার্স্ট স্টেপে এই ফেস মাস্কটা তৈরি করার জন্য তোমাদের এখানে এক চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর যেটা নিতে হবে সেটা হচ্ছে এক চামচের মতন অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী ইনগ্রেডিয়েন্টস। নিয়মিতভাবে নারকেল তেল দিয়ে যদি আমরা ফেস ম্যাসাজ করি তাহলে আমাদের স্কিন কিন্তু অনেক দিন অবধি টান টান থাকে, মুখে বয়সের ছাপ পড়ে না, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা কিন্তু আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। তো তারপর কি করবে, তোমাদের এখানে দিতে হবে এক চামচের মতন গুঁড়ো চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি, তোমরা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে যাতে চিনির দানাটা একেবারে গলে যায়। তারপরে এই নারকেল তেল আর গুঁড়ো করা চিনি আর অ্যালোভেরা জেল, এই তিনটে জিনিসকে একটু ভালোভাবে এখানে মিক্স করে নিতে হবে। করে নেওয়ার পর তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে কফি। তোমাদের এখানে হাফ চামচের মতন কফি দিয়ে দিতে হবে, গোটা কফিটা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। দু টাকা দামের কফি এরকম তোমাদের নিয়ে আসতে হবে, নিয়ে এসে সেখান থেকে হাফ চামচের মতন কফি এখানে অ্যাড করে দিতে হবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening brightening lightening face mask, যেটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে পরপর দুদিন ব্যবহার করলে তোমাদের মুখে যে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো দেখাচ্ছে, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে, সেটাকে প্রপারভাবে রিমুভ করতে হেল্প করবে, দাগ ছোপটাকে তুলে দেবে, একই সঙ্গে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান রাখবে, তোমাদের স্কিনের মধ্যে একটা ভীষণ পরিমাণে গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। তো চলো, আমার কিন্তু ফেস মাস্কটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে ফেস ম্যাসাজ জেল ক্রিমটা তৈরি করে দিই, তারপর তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। তার জন্য এখানে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের স্কিনে কিন্তু ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ময়শ্চারাইজ করতে, হাইড্রেটিং করতে হেল্প করে, স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে। একই সঙ্গে নারকেল তেলে থাকা fatty acid, anti inflammatory properties আমাদের স্কিনের মধ্যে যে ইনফেকশনগুলো হয়, যে র্যাশ, ব্রণ, চুলকানির মতন সমস্যা হয়ে থাকে সেটাকে দূর করে দেয়, অ্যাকনে পিম্পলসের মার্কসটাকে রিডিউস করতে হেল্প করে এবং স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে হেল্প করে। তারপর দেখো তোমাদের এখানে দিতে হবে অ্যালোভেরা জেল। তোমরা এখানে হাফ চামচ থেকে এক চামচের মতন অ্যালোভেরা জেল দিয়ে দেবে। এই অ্যালোভেরা জেলও কিন্তু মুখের মধ্যে যে দাগ ছোপ চলে এসছে, সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার মতন দাগ আছে, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে একই সঙ্গে স্কিনের মধ্যে ধরো অনেকেরই জ্বালা পোড়া হয়, সেই জ্বালা পোড়াটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনে একটা ঠান্ডা এফেক্ট মানে কুলিং এফেক্ট প্রোভাইড করবে, স্কিনকে সুদিং করতে, হিল করতেও কিন্তু হেল্প করে অ্যালোভেরা জেল। তারপর যেটা দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে চাইলে দুটো ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো, আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি। আর দিতে হবে গোলাপ জল। এই ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু তোমাদের স্কিনের দাগছোপটাকে কমিয়ে দেবে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যাকে দূর করে দেবে, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করবে, একই সঙ্গে বয়সের ছাপ দূর করে ত্বকে টান টান রাখবে। আর গোলাপ জল দিয়ে দেবে, ব্যাস দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে রেডি হয়ে যাবে আজকের এই special anti ageing night cream, যেটা পরপর দুদিন ব্যবহার করলেই তোমাদের ত্বকে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে। স্কিনের মধ্যে কোনো রকম রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা থাকবে না, স্কিন কুচকাবে না, ভাঁজ পড়বে না, ত্বক অনেক বেশি টান টান থাকবে। তো চলো, আমার কিন্তু দুটি রেমেডি তৈরি করা হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এটা ব্যবহার করার আগে তোমরা কিন্তু অবশ্যই মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রেখে দেবে, পরিষ্কার মুখেই কিন্তু তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। তো ফুল ফেসে খুব ভালো করে হাতের সাহায্যে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। করে নেওয়ার পর দু থেকে তিন মিনিট ধরে তোমাদের ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা টান টান থাকবে, মুখে বয়সের ছাপটা দূর হয়ে যাবে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা থাকলে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। একই সঙ্গে মুখে যদি পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, অ্যাকনে পিম্পলসের মার্কস থাকে সেটাও রিডিউস হয়ে যাবে। কারণ এভাবে যখন তোমরা ম্যাসাজ করবে তখন কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। এই ফেস মাস্কটা রেডি করতে আমি এখানে চিনি ব্যবহার করেছি। এই চিনি কিন্তু আমাদের ত্বকে যে কোনো কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগ তুলতে ভীষণভাবে সাহায্য করে, ত্বকের রঙকে উজ্জ্বল করতে হেল্প করে, কারণ চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড। আর আমি এখানে ব্যবহার করেছি কফি। এই কফি কিন্তু আমাদের স্কিনকে ডিট্যান করতে হেল্প করে। কফির মধ্যে থাকা antioxidant, anti ageing properties আমাদের স্কিন থেকে বয়সের ছাপ দূর করে দেয়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেয়। একই সঙ্গে ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের দাগকে তুলে ত্বককে উজ্জ্বল, ফর্সা, চকচকে করতে হেল্প করে। তো খুব ভালো করে দু থেকে তিন মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নেবে, যেভাবে আমি ম্যাসাজ করছি। করে নেওয়ার পর তোমাদের কিন্তু যে কোনো একটা ভেজা টাওয়াল দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অথবা জল দিয়েও তোমরা মুখটা ধুয়ে নিতে পারো। এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে রাত্রিবেলা ব্যবহার করতে হবে। পরপর দুদিন ব্যবহার করলে কিন্তু একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাবে। আর এটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। যাদের চোখের নিচে কালি পড়ে গেছে সেই কালিটাকেও কিন্তু দূর করতে পারবে এই ফেস মাস্কটা ব্যবহার করে। তো সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে কিন্তু ত্বক কিন্তু ভীষণ পরিমাণে উজ্জ্বল হয়ে উঠবে। তো দেখো খুব ভালোভাবে আমার মুখটা পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা ফর্সা, গ্লোয়িং, চকচকে লাগছে। তো চলো এবার নাইট ক্রিমটা তোমাদের ব্যবহার করে দেখিয়ে দিই। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে, ভীষণ ফর্সা, উজ্জ্বল, চকচকে লাগছে, ট্যানটাও কিন্তু অনেকটা উঠে গেছে।
তো চলো এবার তোমাদেরকে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই ক্রিমটা যেভাবে তোমরা নাইট ক্রিম অ্যাপ্লাই করো ঠিক সেভাবেই অ্যাপ্লাই করতে হবে। হাতের মধ্যে অল্প একটুখানি ক্রিম নিয়ে পুরো মুখে ভালোভাবে অ্যাপ্লাই করার পর দু থেকে তিন মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত স্কিনটা ভীষণ টান টান থাকবে, স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়বে। যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে তখন স্কিন অটোমেটিক্যালি কিন্তু গ্লো করবে। একই সঙ্গে যাদের ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসেছে, সেটা কিন্তু দূর হয়ে যাবে যখন তোমরা এভাবে টেনে টেনে ম্যাসাজ করবে। তো দু থেকে তিন মিনিট ধরে ম্যাসাজ করে নেওয়ার পর তোমাদের কিন্তু রেখে দিতে হবে স্কিনের মধ্যে, কোনো রকম জল দিয়ে ওয়াশ করলে চলবে না। কিন্তু যাদের মুখে কোনো রকম ইরিটেশন হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, ইচিং হচ্ছে, তারা চাইলে জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। কিন্তু মিনিমাম তোমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন মুখের মধ্যে রেখে দেওয়ার পর তারপর প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে তোমরা ঘুমিয়ে পড়তে পারো। তবে আমি বলবো যাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না তারা কিন্তু ওভারনাইট যদি এটাকে রেখে দিতে পারো মুখের মধ্যে তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কারণ গোটা রাতে তোমাদের স্কিনটা রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যাবে। আর সকালে যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে স্কিনটা ভীষণ টান টান লাগছে, ফর্সা উজ্জ্বল চকচকে লাগছে, দাগ ছোপটা দূর হয়ে যাচ্ছে। আর রেগুলারিটি মেনটেন করে যদি এটা ব্যবহার করতে পারো তাহলে তোমাদের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, ঝুলে যাওয়া ত্বকও কিন্তু অনেক বেশি টান টান, ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। অল্প বয়সে যাদের মুখে ভাঁজ পড়ে গেছে, স্কিনটা ঝুলে গেছে, কুঁচকে গেছে, স্কিনের মধ্যে কালো কালো দাগ ছোপ চলে এসেছে, গ্লো থাকছে না, দেখতে ভীষণই বাজে লাগছে, তারপর রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে এসেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, তারা যদি এটা ব্যবহার করো তাদের জন্য কিন্তু ম্যাজিক্যাল একটা রেজাল্ট নিয়ে আসবে। তাই দেরি না করে আজকেই এই উপায়টি করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।